প্রধানমন্ত্রীর বেয়াই সেটাই তো প্রখ্যাত কুখ্যাত রাজাকার, সেই রাজাকারের সাথে আত্মীয় আত্মীয়তা করেছে এই প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রী যখন অন্যদেরকে রাজাকার বলে তখন আমাদের লজ্জা হয় যে একজন প্রধানমন্ত্রী যখন সে রাজাকারের সাথে আত্মীয়তা করতে পারে, রাজাকারের সন্তানের কাছে যার মেয়ে বিয়ে দিতে পারে, সে যখন আবার রাজাকারদের রাজাকারদের বিরুদ্ধে কথা বলে তখন একজন জাতি হিসেবে আমরা আসলে লজ্জিত, আমরা লজ্জিত, আমরা এরকম একজন প্রধানমন্ত্রী পেয়েছি। আমরাও যে আদালত আগে বলেছে রং হাটের প্রধানমন্ত্রী, সত্যিকার অর্থে এই প্রধানমন্ত্রী হলো রং হাটের প্রধানমন্ত্রী। কখন কি বলতে হবে তার মাথা নিয়ে, এটা আমরা বলছি না, আদালতই কিন্তু এই প্রধানমন্ত্রী রং হাটের প্রধানমন্ত্রী বলছে। আর গতকালকের বক্তব্যে সে আবার প্রমাণ করেছে এই প্রধানমন্ত্রী আসলে রং হাটের প্রধানমন্ত্রী। আওয়ামী লীগ প্রথমত রাজাকারের তালিকা প্রকাশ করতে গিয়েই তারা বন্ধ করে ফেলছে। রাজাকারের প্রথম ধাপ যখন তালিকা প্রকাশ করছে তখন তারা দেখছে অর্ধেকের বেশি রাজাকার হলো তাদের। জামাত ইসলাম অত রাজাকার নাই, তারা জামাতকে যেভাবে রাজাকারের কথা বলে জামাতের নেতাদের পাশে দিয়েছে, তার চেয়ে বেশি রাজাকার আওয়ামী লীগের। আমি আগেই বলেছি যে প্রধানমন্ত্রী যখন কথা বলবে তখন সে এই দেশের বিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলবে, কিন্তু প্রধানমন্ত্রী মাত্র দুই লাখ মুক্তিযোদ্ধাদের হয়ে কথা বলছে। যেখানে আপনারা দেখেছেন গতকালকেও পত্রিকা এসেছে, কোন এক, আমি সরি নাম বলে গেছি, কোন এক উপজেলার সে মুক্তিযোদ্ধা, কিন্তু তার ছেলের সরি তার ওই যে অন্যান্য আত্মীয়দের এরকম নয় জন তার সন্তান না, তাদেরকে সন্তান হিসেবে প্রকাশ করে তাদের চাকরি দিয়েছে। অর্থাৎ এদেশে যে যারা মুক্তিযোদ্ধা এখন সার্টিফিকেট দাঁড়িয়ে আছে এদের কত পার্সেন্ট আসলে সত্য আপনারা জানেন। আর প্রধানমন্ত্রী যে কথা বলেছে আপনারা জানেন যে প্রধানমন্ত্রী তো উদ্যোগ নিয়েছে রাজাকারের তালিকা প্রকাশ করার জন্য। যখন রাজাকারের তালিকা প্রকাশ করেছে তখন আপনারা দেখেছেন যে অর্ধেকের বেশি রাজাকার এই আওয়ামী লীগ সরকারে আছে। তাহলে এই আওয়ামী লীগ আওয়ামী লীগ হলো রাজাকারের অন্যতম দোসর। আর প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে ছাত্ররা তো খুবই পেটে পড়বে, প্রধানমন্ত্রীর জায়গা থেকে এরকম বক্তব্য দিতে পারে না। আজকে যারা কথা বলছে এখানে আপনারা জানেন আন্দোলনকারী অনেকেই মুক্তিযুদ্ধের সন্তান। আমাদের যারা আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করছে, আমার যারা আমাদের আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের আহ্বায়ক হাসানুল মামুনের বাবা হলো মুক্তিযোদ্ধা। এখন যারা আন্দোলন করছে অনেক মুক্তিযোদ্ধার সন্তান এখানে আন্দোলন করছে। তাহলে প্রধানমন্ত্রী এরকম দায়িত্ব জ্ঞানহীন কথা কিভাবে বলে? প্রধানমন্ত্রীর সামনে যে দালাল, এক প্রকার দালাল সাংবাদিক ছিল, তারাও যে চীন সফরে আসলে প্রধানমন্ত্রী কি পেয়েছে এই প্রশ্নগুলো তারা করে নাই। তারা দেশে যে কোটা সংস্কার আন্দোলন চলছে এই আন্দোলনকে তার রাজাকারের নাতিপুত্রী পুতিদের আন্দোলন বা এই আন্দোলনকে বানচাল করার জন্য যেসব প্রশ্ন করা উচিত তারা সেসব প্রশ্ন করেছে এবং এটা পরিকল্পিতভাবে। এবং প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রীর যে বক্তব্য, প্রধানমন্ত্রী কি বলেছে, প্রধানমন্ত্রী বলেছে তাহলে কি রাজা মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদের জন্য কোটা দিব নাকি রাজাকারের নাতিপুতিদের জন্য কোটা দিব? একটা দেশের প্রধানমন্ত্রী, একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন কথা বলে তখন রাষ্ট্রের এই রাষ্ট্রের বিশ কোটি মানুষের প্রধানমন্ত্রী হিসেবে কথা বলা তার উচিত, কিন্তু সে কথা বলছে গুটি কয়েক মানুষের প্রধানমন্ত্রী হিসেবে, সে কথা বলছে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী সেই হিসেবে। আপনি দেখেন তার বক্তব্যের প্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রলীগের নেতা কিন্তু পদত্যাগ করেছে। অনেক ছাত্রলীগ বলছে যে আপনারা জানেন যে ওই যে রনি, মহিউদ্দিন রনি, সে ছাত্রলীগের একদম অ্যাক্টিভ কর্মী, সে কালকে কি বক্তব্য দিয়েছে, অর্থাৎ ছাত্রলীগের অনেক কর্মী তার বক্তব্যের প্রেক্ষিতে প্রদান করছে। আপনারা দেখেন মুক্তিযুদ্ধের যে কোটা, এই কোটার বিরোধিতা কিন্তু আমরাও করি নাই, এখন যারা আছে তারাও কিন্তু এই মুক্তিযুদ্ধের কোটার বিরোধিতা করে নাই। আমরা বলছি যৌক্তিক সংস্কার, এখন যারা আন্দোলন করছে তারাও বলছে যে এই কোটা যাতে একটু কমিয়ে এনে যৌক্তিক সংস্কার করে। কিন্তু প্রধানমন্ত্রী কি বলছে? প্রধানমন্ত্রী বলছে আমরা যারা আন্দোলন করছি, যারা রাজপথে এখন আন্দোলন করছে, তাদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করছে। শুধু প্রধানমন্ত্রী নয়, বর্তমান জুনায়েদ আহমেদ পলক সহ প্রধান আওয়ামী লীগের যে গুরুত্বপূর্ণ এমপি মন্ত্রী সবাই বেশিরভাগ হলো এই যে আন্দোলনকারী তাদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে ট্রিট করেছে। ঠিক আঠারো সালে সংসদে মতিয়া চৌধুরী যেভাবে আমাদেরকে রাজাকারের সন্তান হিসেবে ট্রিট করে এদেশের আন্দোলনকে, আমাদের তৎকালীন যে আন্দোলন, তখন এই আন্দোলনকে আরো জোরদার করেছে, ঠিক একইভাবে প্রধানমন্ত্রী পরিকল্পিতভাবে এই আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি বলে এই আন্দোলনটাকে আরো বেগবান করছে। বেগবান করার একটা উদ্দেশ্য, তাদের যত পাপ, তাদের পাপগুলো মোচন করার জন্য তাদের যে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ হচ্ছে, এই শ্বেতপত্র যাতে মানুষ ভুলে যায়, ভারতের সাথে যে অবৈধ দেশবিরোধী যাতে চুক্তি করেছে, এই চুক্তি যাতে মানুষ ভুলে যায়, একমাত্র এই কারণেই প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে এই বক্তব্য দিয়েছে।
আচ্ছা ভাই।